আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ভিডিও করতেছি, খুব আফসোস নিয়ে আর কি। বাংলাদেশের সো কল্ড কিছু মুভি রিভিউয়ার আছেন, যাদের কয়েকটা চ্যানেল আমি ওপেন করে রাখছি। CineBros বাংলাদেশের টপ ইউটিউব চ্যানেল, যারা মুভি রিভিউ করেন, সেভেন্টি থ্রি কে সাবস্ক্রাইবার। এ পাশে আছেন রিয়াকশন রিফাত, বিয়াল্লিশ কে সাবস্ক্রাইবার। আরিয়ান আছে চৌত্রিশ কে সাবস্ক্রাইবার। মাসুম তো আসলে মুভি রিভিউয়ার না, সে তো সব কিছু রিভিউ করে। যাক, তার অনেক, সে আসলে মুভি রিভিউয়ার না, সে এমনি ভিডিও করে, এমনি বিভিন্ন ফানি ভিডিও টিডিও করে, রিয়াকশান টিয়াকশান দেয়। যাক, মেইন কথা হচ্ছে গিয়ে এই তিনজন মুভি রিভিউয়ারকে নিয়ে, এই যে সো কল্ড মুভি রিভিউয়ার যারা নিজেদেরকে মুভি বোদ্ধা বলে দাবি করে, তারা আসলে কি করে? তারা আসলে কিছুই করে না, তারা শুধু সাকিব খানের রিভিউ করে। একটা জিনিস দেখেন, বাংলাদেশের সবচেয়ে বড় রিভিউ চ্যানেল যারা নিজেদেরকে দাবি করে, তিয়াত্তর কে সাবস্ক্রাইবার, এই ঈদের ছয়টা ছবি আসছে, এই ছয়টা মুভির ভিতরে তারা কোন মুভিটা রিভিউ করছে দেখেন, তাদের লাস্ট ভিডিওগুলো দেখেন। সাকিব খানের বরবাদ, সাকিব খানের বরবাদ, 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 তাণ্ডব, বরবাদের গান, বরবাদের আরেকটা, এই একটা বরবাদকে নিয়ে কথা বলা, এই একটা দাগির ট্রেইলার রিয়াকশন করছে তারা, এই একটা দাগির সাথে প্রমোশনে এগিয়ে কে বরবাদ কিনা। সাকিব খান সবগুলোর ভিতরেই, সবগুলো থাম্বনেইলে দেখেন তাদের সাকিব খানই আছে। এরা কি আসলে মুভি রিভিউয়ার? ভাই, এরা তো সাকিবিয়ান, সাকিব রিভিউয়ার। এ দেখেন, এরা নিজেদেরকে মুভি রিভিউয়ার দাবি করে। লাস্ট আট দিনের ভিতরে তাদের কোনো অন্য কোনো মুভির রিভিউ নাই। এই দেখেন, এর আগেও সাকিব খানের বরবাদ, সাকিব খান, সাকিব খান এই একটা আসছে সিকান্দার ট্রেলার রিয়াকশন। বাংলাদেশের ঈদে মুক্তি পাইছে ছয়টা মুভি। আরে ভাই, আপনি যদি মুভি রিভিউয়ারই হন তাহলে তো আপনি সবগুলো মুভি রিভিউ করবেন। এই দেখেন, এই একটা রিয়াকশন রিফাত, সাকিব খান, সাকিব খান, সাকিব খান, এই একটা গল্প কেমন হবে দুই দিন আগে রিভিউ করছে, মুভি তো দেখে নাই, মুভি দেখার পয়সা নাই মনে হয় এদের পকেটে, এরা রিভিউয়ার হইছে। এই দেখেন সাকিব খান, সাকিব খান, সাকিব খানের পোস্টার ছাড়া মানে তাদের থাম্বনেলই হয় না। সাকিব খানের পোস্টার ছাড়া তাদের থাম্বনেল হয় না। এই একটা নিশোর একটা দাগির গানের রিয়াকশন দিছে। এই যে সাকিব খান পোস্টার তাদের থাম্বনেল থাকা লাগবে, মানে থাম্বনেলে তাদের সাকিব খান থাকা লাগবে। দেখেন সবগুলো হচ্ছে সাকিব খান। এরা আসলে রিভিউয়ার, আরিয়ান রিভিউ, এটা দেখি সবগুলো সাকিব খান, সাকিবময় রিভিউয়ার। এরা নিজেদেরকে সাকি, এরা নিজেদেরকে মুভি বোদ্ধা বলে দাবি করে। CineBros বাংলাদেশের সবচেয়ে বড় মুভি বোদ্ধা, এনারা হচ্ছে নিজেদেরকে মুভি বোদ্ধা বলে দাবি করে। এদের অপেক্ষায় বসে আছি, মানে নতুন মুভি আসলে তো মানুষ রিভিউয়ারদের অপেক্ষায় বসে থাকে যে কখন রিভিউ করবে, কখন আমরা জানতে পারবো মুভিটা ভালো না মন্দ, সেটা দেখে আমরা মুভি দেখতে যাব। এরা তো কোনো মুভি রিভিউ করে না, এক সাকিব খানের বরবাদ মুভি নিয়েই শুধু গল্প করে। মানে সাকিব খান থাকলে পোস্টারে আসলে সাকিবিয়ান যারা, তাদের কারণে সাবস্ক্রাইবার বেশি হয়, ভিউ বেশি হয়।
এই জন্য আর কি এরা শুধু সাকিব খানের ভিডিওই করে। সাকিব খান হাঁকতে গেলেও ভিডিও করে, মুততে গেলেও ভিডিও করে, সাকিব খান এই শরীরে দাঁড়ায় থাকলেও ভিডিও করে। একটা পোস্টার একটা পোস্টার পাইছে দেখেন তিনটা জায়গায় ইউজ করছে এক পোস্টার, মানে একটা কিছু পাইলেই হয়েছে। সাকিব খানের একই পোস্টার দেখেন কত জায়গায় ইউজ করে, মানে সাকিব খান ছাড়া এদের চ্যানেল অচল। সারা বছর তো ঘোড়ারান্ডা ভিউ হয় না, দুই হাজার তিন হাজার ভিউ হয়, আর ঈদের সময় একটু ভিউ পায় তো সাকিবিয়ানের সাকিবিয়ানদের কারণে। তো এরা নিজেদেরকে রিভিউয়ার মনে করে, movie বোদ্ধা মনে করে। ভাই আমরা কিছু না, আমরা কোনো movie রিভিউয়ার টিভিউয়ার না। এই দেখেন ছয় হাজার, এই পনেরো হাজার, বিশ হাজার ভিউ। অন্যদের ভিডিওতে, অন্যদের নিয়ে ভিডিও করলে তো ভিউ হয় না, অন্যদের ভিডিও করলে ভিউ হয় না। এই জন্য সাকিব খানের ভিডিও করে যাতে ভিউ হয়। এই দেখেন দেড়শো কে ভিউ, একষট্টি হাজার, উনসত্তর হাজার, মানে এইভাবেই করে করে তারা রিভিউয়ার হয়েছে আর কি। এদেরকে বলে reviewer, shame on this reviewers. আবার তারা নাকি রিভিউয়ার কমিউনিটি বানাইছে, রিভিউয়ারদের নিয়ে পডকাস্ট করবে। আরে বাবা, সাকিবিয়ান পডকাস্ট করো, সাকিবিয়ান দর্শক যারা আছে তাদেরকে নিয়ে এসে পডকাস্ট করেন। ফালতু চ্যানেল হতো সব।